বুধবার অনুষ্ঠিত হল বাংলার সংস্কৃতি বলয়ের Agartala সংসদের তৃতীয় দ্বিবার্ষিক সম্মেলন। সম্মেলনে আরও একবার বাংলা সংস্কৃতির ঐতিহ্যের নির্যাসের অবতারণা, সংস্কৃতির ছোঁয়ায় বর্ণাঢ্যতায় সফল সম্মেলনে পরিসমাপ্তি। বাংলা সংস্কৃতি বলয়ের সঙ্গে গানের যে কথা ও সুর সম্পৃক্ত, তা সদা মনের খোরাক, জীবন উজ্জীবনের রসদ। যেখানেই বাংলা সংস্কৃতি বলয়, সেখানেই সংস্কৃতির মনন করার ডাক। এই গানে গানেই বুধবার অনুষ্ঠিত হল বাংলা সংস্কৃতি বলয়ের Agartala সংসদের তৃতীয় দ্বিবার্ষিক সম্মেলন। Agartala প্রেস ক্লাবে বুধবার এই সম্মেলন অনুষ্ঠিত। এই সম্মেলনে কার্যত রাজধানী Agartala র শিল্পী, সংস্কৃতিবান ব্যক্তিত্বদের ছিল যোগদান। অতিথি হিসেবে ঢাকা সংসদের প্রতিনিধিও সম্মেলনে যোগ দিলেন। সুস্থ সংস্কৃতি এবং মননশীল আলোচনা, সর্বোপরি সুসমৃদ্ধ বাংলা সংস্কৃতিকে সাধারণের অধিক চর্চায় সামিল করার উদ্দেশ্যে বছরভর বাংলা সংস্কৃতি বলয়ের Agartala সংসদের যে কর্মসূচি, সেসব কর্মসূচি চুলচেরা বিচার বিশ্লেষণ এই সম্মেলনে প্রকাশ পেল। তবে বাংলা সংস্কৃতি বলয় বিশ্বব্যাপী পরিচালনার ক্ষেত্রে Agartala সংসদের অগ্রণী ভূমিকার কথা জানালেন উপস্থিত অতিথি ঢাকার প্রতিনিধি।
এবং আমি অত্যন্ত গর্বের সঙ্গে বলতে চাই, Agartala সংসদ বাংলা সংস্কৃতি বলয়কে কিন্তু নেতৃত্বটা দিচ্ছে, সাহসটা দিচ্ছে, সেই ভরসাটা কিন্তু আমরা পাই যে যেখানেই কাজ করি। আমি ঢাকা সংসদে কাজ করি, সে জায়গা থেকেও সেই ভরসার জায়গাটা কিন্তু আমরা Agartala সংসদ থেকে পাই। আমি শুনছিলাম প্রতিবেদনে যে কিছু কিছু অপ্রাপ্তির কথা, কিছু কিছু সীমাবদ্ধতার কথা, পরিকল্পনা অনুযায়ী হয়তো আমরা পৌঁছতে পারিনি, এমনটা হয়। একেবারে শতভাগ যে হয়ে যাবে তা কিন্তু নয়, কিন্তু অর্জনও কিন্তু আমাদের কম কম নয়। আমাদের যে চিন্তার জায়গা, বাংলা সংস্কৃতিকে ধারণ করা, লালন করা, আমাদের জীবন আচরণের সঙ্গে যে বিষয়গুলো জড়িত, আমাদের খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, সব কিছুকেই কিন্তু বাংলা সংস্কৃতি বলয় নতুন করে যেন লালন করছে, আমাদের সামনে নিয়ে আসছে। সাংস্কৃতিক গ্রাম বলি কিংবা সাপ্তাহিক সাংস্কৃতিক।
অবশ্যই এই সম্মেলনে ছিল বাংলা সংস্কৃতি বলয়ের Agartala সংসদের এ পর্যন্ত বিভিন্ন কাজকর্মের মূল্যায়ন, অপ্রাপ্তি এবং প্রাপ্তি প্রত্যাশার হিসেব নিকেশ। পুরোটাই ছিল সংস্কৃতির মোড়কে মোড়া এবং আরও একগুচ্ছ কর্মসূচি পালনে দৃঢ় প্রতিশ্রুতি। সর্বোপরি সংস্কৃতির মননে বুধবার বাংলা সংস্কৃতি বলয়ের Agartala সংসদের তৃতীয় দ্বিবার্ষিক সফল সম্মেলন অনুষ্ঠিত এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পরিসমাপ্তি। Bureau report, news Vanguard.